আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না, আরোগ্য হোমিও হল রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে কেন্ট 61 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 61 চিকেন পক্স এ যাদের হয় তাদের ক্ষেত্রে কেন্ট 61 ওষুধটি ব্যবহার করা হয়। কেন্ট 61 homeopathic combination potency drop. Kent 61 সাধারণত চিকেন পক্সের রোগীদের জন্য অত্যন্ত কার্যকর একটি ওষুধ। এটা ক্যাটাগরি হচ্ছে কম্বিনেশন হোমিওপ্যাথিক পাকিস্তানি একটি ওষুধ। এটি কেন্ট ফার্মা কপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 61 ওষুধের কিছু কার্যকারিতা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এর কাজটা হয়েছে ইরিসিপিলাস, উস্টুলির উগ্নপাত, হারপিস ও হারপিস জস্টার, প্রদাহযুক্ত চোখের পাতা, রক্তাক্ত সংজ্ঞা, যন্ত্রণাদায়ক পিঠে ব্যথা, দাঁত, ভেরিকুলার সাপুরেটিভ ফর্ম ইত্যাদিতে কার্যকরী। কেন্ট 61 যেসব ওষুধে সম্মেলন করা হচ্ছে সেই সেসবগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। Antim tart D30, aconite nap D6, Apis mel D6, belladonna D15, Rhus tox D6, Verulium D30 ওষুধের সম্মানে এটিকে কমিশন করা হয়েছে। কেন্ট 61 ওষুধের লক্ষণ আপনাদের সামনে কিছু আলোচনা করছি। যেসব ক্ষেত্রে কেন্ট 61 ব্যবহৃত করা যায় সাধারণত, যেমন জল বসন্তের সঙ্গে জ্বর, এর সঙ্গে রোগীর ঠান্ডা থাকবে, ঠান্ডা ফলে রোগী কাঁপুনি থাকবে এবং ঠান্ডা ঠান্ডা ঘাম, রোগীর শরীরে ঠান্ডা ঠান্ডা ঘাম হবে সহ রোগী মূর্ছা যাবে ও দুর্বলতা থাকবে। রোগীর ত্বকে আঁচিল, পুস্টুলার বিস্ফোরণ, একটি নীল লাল চিহ্ন রেখা দাগ থাকবে রোগীর শরীরে। রোগীর ত্বকে ফুসকুড়ি ও ফুসকার মতো দেখা যাবে। এর সঙ্গে চুলকানি ও জ্বালাপোড়া থাকে। রোগীর এই সমস্যাগুলো যখন আপনি দেখতে পাবেন, সেক্ষেত্রে কেন্ট ৬১ অত্যন্ত কার্যকারী ওষুধ। এর ফলে রোগী অনেক সময় অস্থিরতা দেখা দেয়, শীতলতা এবং তাপ বিকল্প শরীরে শুকনো তাপ, রোগীর মুখ লাল হয়ে থাকবে, রোগীর ত্বকও লাল দেখাবে এবং গরম ও ফোলা থাকবে। এছাড়া রোগীর শরীরে হামের মতো র্যাশ গঠন এবং অসাড়তা, নেটল ফুসকুড়ি, কাঁপুনি সহ জ্বলন্ত জ্বালাকরের সহিত দমকা ব্যথা, ত্বক সংবেদনশীল, মুখে পুঁজ, প্রদাহ ও অস্থিরতা, তাপ ও শুকনো কাশির সহিত অস্থিরতা সহ বিরামহীন ঠান্ডা সহ জ্বলন্ত একজিমেটাস ও বিস্ফোরণ, রোগীর চোখের পাতা স্ফীত এবং রক্তাক্ত সমলা, রোগীর পিঠে ভয়ঙ্কর ব্যথা করে, রোগীর পায়ে ব্যথা এবং অস্থিরতা, রোগী ক্লান্ত ও রোগীর কবজিতে ব্যথা করে, রোগীর শরীরে তীব্র বিকিরণকারী তাপ এবং বিস্ফোরণ ইত্যাদি যদি থাকে, সেক্ষেত্রে র্যাক্স ৬১ ওষুধটি অত্যন্ত কার্যকর একটি ওষুধ বলা যাবে। কেন্ট ৬১ ওষুধ সেবন বিধি। প্রাপ্তবয়স্করা ১৫ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাত্রে তিনবার সেবন করুন। শিশুরা ৭ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে সকালে, দুপুরে, রাতে সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ ওষুধ সেবন করুন। আচ্ছা, মনে রাখবেন, নিজে নিজে ওষুধ খাবেন না, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলারা কেন্ট ৬১ ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন। কেন্ট ৬১ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করুন।
ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বা রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করুন। আমার একটা ওয়েবসাইট আছে, এখানে লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ভিডিওর নিচে লিঙ্কটা আপনার দিয়ে দেব। আমি লগ ইন করা এটা বলে দিচ্ছি, www.arogyahomeohall.xyz। আবারও বলছি, www.arogyahomeohall.xyz। এটা লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধে আবার আলোচনা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।